গুরুতর অসুস্থ অভিনেতা অমিতাভ বচ্চন। শুক্রবার মুম্বাইয়ের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে অভিনেতাকে। কি হয়েছে তার, চলুন শুনে নেওয়া যাক। অভিনেতার শারীরিক অসুস্থতা শুরু থেকে গোপন রাখা হয়েছিল। জানা গেছে, শুক্রবার মুম্বাইতে একটি বেসরকারি হাসপাতালে অভিনেতার অ্যাঞ্জিওপ্লাস্টি করা হয়েছে। সাধারণত রোগীর হার্টের অসুখের ক্ষেত্রে অ্যাঞ্জিওপ্লাস্টি করা হয়, কিন্তু হাসপাতাল সূত্রে খবর, অভিনেতার শরীরে অ্যাঞ্জিওপ্লাস্টি করা হয়েছে অভিনেতার পায়ে। অমিতাভ বচ্চনের পায়ে রক্ত জমাট বেঁধেছিল, তা পুনরায় সচল করতেই নাকি অ্যাঞ্জিওপ্লাস্টি করতে হয়েছে। গত বছর মার্চ মাসে হায়দ্রাবাদে প্রজেক্টকে ছবির শুটিং করতে গিয়েই গুরুতর আহত হন অমিতাভ বচ্চন। অভিনেতার বুকে পাঁজরের তরুণাস্থি ও ডান পাঁজরের পেশি ছিঁড়ে যায়। তারপর চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী কয়েক মাস বিশ্রামেই ছিলেন অভিনেতা। এই প্রসঙ্গে অমিতাভ বচ্চন নিজের ব্লগে লিখেছিলেন, বুকে ব্যান্ডেজ করা হয়েছে, ডাক্তার বলেছেন বিশ্রাম করতে, হাঁটতে গেলে বুকে প্রচণ্ড ব্যথা হচ্ছে। চলতি বছরের শুরুতেই অভিনেতার কবজিতে অস্ত্রোপচার হয়েছিল, তবে এসবের পরেও কিন্তু শুটিং চালিয়ে গিয়েছিলেন তিনি। আর এবার শুক্রবার অমিতাভ বচ্চনের অসুস্থতার খবর ছড়িয়ে পড়তেই সমাজ মাধ্যমে অনুরাগীরা তার দ্রুত আরোগ্য কামনা করেছেন। বিনোদন জগতের আরও অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।